আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে ভাই ওভেন নিয়ে আসছি, কিন্তু এরকম টাইপের ওভেন নিয়ে আসছি যেটা আপনি কল্পনা করতে পারেন নাই।
জি জি
আজকে এরকম কিছু, এরকম আপডেট, এরকম ডিজিটাল, এরকম ইনভার্টার টেকনোলজি, এরকম এনার্জি সেভিং একটা ওভেন নিয়ে আসছি যেটা আপনার বাসায় খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করবে। আর কেন করবে, কি করবে আমি বুঝাই দিতেছি। আজকে হইলো ইনভার্টার মালয়েশিয়ান ব্র্যান্ড মিয়াকো নামের একটা টপ ব্র্যান্ডের একটা ওভেন নিয়ে আসছে। শুধু এটা ওভেন না ভাই, ওভেনটা আমি আর অনেক কিছু দেখছি, খাবার তৈরি করার জন্য, গরম করার জন্য অনেক টাইপের ওভেন দেখছি, অনেক টেকনোলজি দেখছি, কিন্তু আজকে যে যে টেকনোলজি গুলো দিচ্ছে, এটাতে যে গ্যারান্টি ওয়ারেন্টি, যে গিফট দিচ্ছে, যে আকর্ষণীয় প্রোডাক্ট গুলো দিচ্ছে, সেগুলোতে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই।
জি জি
আর দাম তো একেবারে রিজনেবল থাকবে, খুব রিজনেবল। সো আজকে নিয়ে আসছি এরকম একটা ওভেন, এটার কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, প্রায় রেড আর ব্ল্যাক এর ভিতরে।
জি
এটা সম্পূর্ণ ভাই ডিজিটাল ওভেন। হ্যাঁ ডিজিটাল ওভেন, কিন্তু এটা ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন না। আগে আমরা জানতাম যে মাইক্রো ওভেনে শুধু ডিজিটাল ফাংশন থাকতো। সো এখন ইলেকট্রিক ওভেনে এই ওভেনটা এরকম ভাবে করে আনছে যে এখন ডিজিটাল ভাবে আসছে, মানে আপনি ডিজিটাল ইউজ করতে পারবেন। অনেকে ভলিউম টলিউম বুঝে না, এখনকার বাচ্চারা একটু ডিজিটাল চায়। ওই ক্ষেত্রে কোম্পানি অনেক কিছু চিন্তা ভাবনা করে এই ডিজিটালটা আনছে যাতে একেবারে সুবিধা হয়। আমরা অনেক সময় ভলিউমে বুঝি না, ঘুরেতে ঘুরেতে বিরক্ত হয়ে যায়। এখন জাস্ট আপনি সেট আপ দিবেন, চয়েস করবেন, হয়ে যাবো খাবার, আর কিছু করা লাগবে না।
মানে জাস্ট এটা দিয়ে জাস্ট সিলেক্ট করে আপনার স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে।
ফাংশন হ্যাঁ হয়ে যাবো। এখন আর কোনো টেনশন নাই, কোনো জায়গা মেলা নাই, কোনো বিভ্রান্তি, কোনো কিছু করার নাই। আর এই ওভেন ভাই বিশেষ বিশেষ শুধু এটা দিছে এরকম না, আরো কিছু বিশেষ প্রোডাক্ট দিছে, বিশেষ পার্টস দিছে, এটা আমি দেখাইতেছি। এটা দেখতেছেন ভিতরে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, বুঝছেন?
জি, অ্যালুমিনিয়াম।
আর এটাতে চারটা কয়েল থাকবে, উপরে দুইটা নিচে দুইটা, ঠিক আছে?
জি জি
আর এই যে এখানে এয়ার ফ্রায়ার ফ্যান আছে, মানে অনেকগুলোতে এয়ার ফ্রায়ার ফ্যান থাকে না, যার কারণে কালারটা আসে না খাবারের। এখন এটাতে কালারটাও আসবে, আর ফ্লেভারটাও আসবে, আর ফ্যান তো আছে, আর সাথে আপনার লাইটও আছে, সবকিছু দেওয়া আছে।
কালারটা আসে না, ফ্লেভারটা আসে না। জি জি
এগুলো তো থাকবে। পাশাপাশি এই বিস্কুট ট্রে আছে, গ্রিল মেকার আছে, তারপর কেক বানানোর ট্রে আছে, সবকিছু দেওয়া আছে।
মানে ওভেনের ভিতরে যা থাকে অল এভরিথিং আছে।
হ্যাঁ এখন এটা বাদ দিলাম। এখন এটা সবচেয়ে স্পেশাল জিনিসটা কি জানেন? এটা ভিতরে একটা জিনিস আছে যেটা আপনার ধারণার বাইরে।
কি আছে ভাই?
আগে আমরা জানতাম এসিতে, ফ্রিজে, তারপর বড় বড় যেগুলো মেশিন প্রোডাক্ট আছে যারা রাত দিন চব্বিশ ঘন্টা চলে, বিদ্যুৎ বিলটা কম আসানোর জন্য ইন্টার ইনভার্টার টেকনোলজি দিত।
কি জিনিস?
এখন এটা শুধু এই ওভেন আইসা পড়ছে, এটা ইনভার্টার।
এটাও ইনভার্টার করা।
ধরেন আগে ওভেন আপনি ইউজ করতেন সাতশো আটশো টাকা খাওয়া, মাসে দুই বেলা রান্না করতেন, যদি একবার রাফ রেস্টুরেন্টের জন্য সাত আটশো টাকা আসতো।
জি জি
এখন ওইটা আসবে না, এখন সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে আপনি মাসে দুই দিনে দুইবার করে পুরো পুরো মাস রান্না করতে পারবেন আপনি রেস্টুরেন্টের ক্ষেত্রে।
মানে এটা রেস্টুরেন্টের ক্ষেত্রে, বাসা বাড়ির ক্ষেত্রে আরো কম আসবে,
আর বাসা বাড়িতে তো ধরেন বিদ্যুৎ বিল আসবে না, এরকম ভাবে এটা তৈরি করা হয়েছে, দেড়শো টাকাও আসবে না মনে করেন, এরকম ভাবে এটা তৈরি করা হয়েছে।
মানে দেড়শো টাকার মতো আসবে, দেড়শো দুশো।
আর ভাই এটা কিন্তু শুধু এরকম না, এটা সম্পূর্ণ সেফটি প্রুফ দিয়েছে। বাইরান ফাদান যাই করেন এটা ভাঙবে না। কারণ কি জানেন, এটাতে হলো ডাবল গ্লাস দিছে, এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস দিছে।
ডাবল গ্লাস।
ধরেন বাচ্চা টাচ্চা তো থাকতেই পারে ভাই, থাকতে পারে না।
জি জি অবশ্যই, বাচ্চা তো থাকবেই।
অনেকে করে একটু আকর্ষণীয় জিনিস রান্না বাড়া করতেছেন, দেখতে ভালো লাগতেছে।